Hello dear student, welcome to my channel Arup study সেন্টারে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান ক্লাসে আমি অরূপ স্যার তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ থার্ড সামাটিভ পরীক্ষায় নভেম্বরের শেষ উইকে অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট উইকে শুরু হবে বিভিন্ন স্কুলে। তা সেই পরীক্ষার জন্য আমি যে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক যে প্রশ্ন সেটটি নিয়ে এসেছি সাজেশনমূলক, তো তোমরা এটি থেকে যদি তৈরি হয়ে নাও অবশ্যই তোমরা 50 নাম্বারের যে পূর্ণমান প্রশ্নপত্রটি থাকবে সেটি থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। তো দেখো, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো তোমরা দেখে নেবে, আবার যেগুলো দেওয়া হবে সেগুলো পেয়ে যাবে। তো দেখো, তোমাদের একের দাগে যে পূর্ণবাক্যে উত্তর দাও অর্থাৎ এসএকিউমূলক যে কোশ্চেনগুলি রাখা আছে এই প্রশ্ন সেটে, সেগুলি আমি তোমাদের উত্তরসহ আলোচনা করে দিচ্ছি। তো প্রথমে এর দাগে দেখো, শরীরের বর্ম কোনটি? তো উত্তর লিখবে তোমরা চামড়া বা ত্বক, কেমন কথা দিয়ে লিখবে এটি কোশ্চেনটাকে পূর্ণবাক্যে। তারপর বিয়ের দাগে দেখো, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর করবে ফিমার। কত সালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়? উত্তর হবে 1905 সালে, কেমন। তারপর পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? উত্তর করবে কয়লা। হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয় কত সালে? উত্তর হবে 1854 সালে। পালকি বইতে কতজন লোক লাগে? উত্তর করবে 4 জন। ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? 26শে জানুয়ারি। তারপর দেখো যে কোশ্চেনটি, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে কম? উত্তর লিখবে বেলে মাটির। হাড়ের জোড়কে কি বলে? উত্তর করবে অস্থিসন্ধি। তারপর দেখো শেষ কোশ্চেন যেটা এসএকিউমূলক, চামড়ার রং আলাদা হয় কিসের জন্য? উত্তর করবে মেলানিনের উপস্থিতির তারতম্যের জন্য, কেমন। এবার দেখো যে দুইয়ের দাগে তোমাদের শূন্যস্থান পূরণগুলি আছে, 5 1 গুণিত 5 অর্থাৎ 5 থাকবে, সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলি করা আছে দেখো প্রশ্নপত্রে। রুই মাছের পাখনা সংখ্যা কটি? উত্তর করবে 7টি। নেতাজির জন্ম কত সালে? 1897। দুধে কি দিলে ছানা কেটে যায়? লেবু। তারপর দেখো লেবুর রস। বিশ্ব বয়স্ক দিবস কত তারিখ? 1 অক্টোবর। তারপর দেখো ড্যাশ কোটি বছর আগে পৃথিবীর জন্ম হয়? 450 কোটি বছর। এবার দেখো যে তোমাদের বাক্যটি লিখে সত্য মিথ্যা নির্ণয় করতে হবে, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো একের দাগে যেটা 1994 সালে বৃহস্পতির উপর ধূমকেতু পড়েছিল, এটি সত্য করবে। শিশু দিবস হলো সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, এটি মিথ্যা করবে। তারপর সিঙ্গি হলো আঁশযুক্ত মাছ, এটি হচ্ছে মিথ্যা। সৌরবিদ্যুৎ হলো প্রচলিত শক্তি, এটিও মিথ্যা। ধাপ চাষ দেখা যায় পাহাড়ি অঞ্চলে, এটি হচ্ছে সত্য, কেমন। তারপর দেখো পরের পেজে যে কোশ্চেনটি আছে তোমাদের শুদ্ধ অশুদ্ধ, হ্যাঁ, তারপর চারের দাগে সেই শুদ্ধ অশুদ্ধ উদ্ভিদ ও প্রাণীদের পচা আধপচা বর্জ্য ব্যবহার করে জৈব গ্যাস তৈরি হয়, এটি তোমরা শুদ্ধ লিখবে। হ্যাঁ, 3 আছে তোমাদের পথের পাঁচালী বইটির লেখক সত্যজিৎ রায়, এটি অশুদ্ধ হবে। তারপর দেখো প্রায় 500 বছর আগে গ্যালিলিও টেলিস্কোপ তৈরি করেন, এটি অশুদ্ধ হবে। এবার দেখো পাঁচের দাগে তোমাদের এরকম একটি ডান বাম স্তম্ভ মেলানো থাকবে, তো বাম দিকের স্তম্ভের সাথে ডান দিকের স্তম্ভ মিলিয়ে তোমরা উত্তরগুলি সঠিক করে করবে। দেখো পাঁচের দাগের একে ভূমিকম্প, এটি সঠিক উত্তর হবে। প্রাকৃতিক দুর্যোগ ক্ষয়ের দাগে পেট্রোলিয়াম ক্ষয়েরটি করবে জীবাশ্ম জ্বালানি, সুনামি হবে উমটি সামুদ্রিক জলোচ্ছ্বাস। তারপর সুমেকারো লেভি, এটি হচ্ছে ধূমকেতুর নাম। হ্যাঁ, বিষাক্ত গ্যাস হচ্ছে গয়ের দাগেরটা কার্বন মনোক্সাইড। এবার দেখো তোমাদের যে ছয়ের দাগে আছে দুটি তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি, 2 গুণিত 5 অর্থাৎ 10 আছে। তো সেই কোশ্চানগুলি তোমরা তৈরি হয়ে গেছো, অবশ্যই তোমরা এই গুরুত্বপূর্ণ কোশ্চানগুলি ভালো করে তৈরি করে নাও পরীক্ষার আগে, তাহলে তোমরা এগুলি থেকে কমন পেয়ে যাবে। দেখো ছয়ের একে হড়পা বান কী রেখা আছে, তারপর বন সংরক্ষণ না করলে কি কি অসুবিধা হতে পারে বলে তোমার মনে হয়, সূর্যগ্রহণের চিত্র অঙ্কন করো, এরকম চিত্র থাকবে। পশ্চিমবঙ্গের 4টি জেলার নাম লেখো যেখানে কয়লা খনি আছে, তোমরা জানো। কী কী কারণে মাটিতে ধস নামে দুটি কারণ লিখবে 2 নম্বরে। বন্যপ্রাণী সুরক্ষার জন্য কী কী করা উচিত আমাদের সেগুলি করবে। তারপর দেখো যে সাতের দাগে কোশ্চানগুলি বড় কোশ্চান 3 গুণিত 4 12 আছে, সেগুলি আমি দেখো গুরুত্বপূর্ণ বড় কোশ্চানগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একের দাগে সাথে দেখো চিত্রসহ মুখ্য জোয়ার গৌণ জোয়ারের বর্ণনা আছে। জলচক্র বলতে কি বুঝো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চান পরীক্ষায় আসবে। বাতাস দূষিত করে এরকম একটি বিষাক্ত গ্যাসের নাম। পরিবেশ দূষণের জন্য সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন বদলায় না কেন, কারণ লেখো। জোয়ার ভাটার সময় সূর্যের চেয়ে চাঁদের প্রভাব পৃথিবীর উপর অনেক বেশি কেন? তো এই কোশ্চানটি তোমরা তৈরি হয়ে নাও, তাহলে অবশ্যই পরিবেশ বিজ্ঞানের যে তোমাদের 50 পূর্ণমান থাকবে এগুলি কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার।